কালকে বাংলাদেশ ক্রিকেট দলের খেলা দেখে কি মনে হচ্ছে জানেন? তারা মনে হচ্ছে পাঁচশো রান তাড়া করতে নেমেছে, শর্ট খেলবো কত মজা। ওই যে যেদিন বলছিলেন আপনারা যে হংকংয়ের সাথে একটু মেরেও খেলতে পারতো, সেদিন খেললো না। আর আজ পাকিস্তানের ভালো বলারদের সামনে মেরে খেলার কি দরকার? আচ্ছা, ভাবলাম ইমন যখন প্রথমে আউটটা হয়ে গেল, তারপর তাওহিদ হৃদয় শটগুলো করার কি দরকার ছিল ভাই? একশো পঁয়ত্রিশ রান তো খুব একটা বেশি রান না বলো তো। তারপর শাকমায়ের দিকে পাঠালো। ভাই তোমাদের কি মাথায় গু ভরা আছে নাকি? খেলাটা ধরার জন্য একটা ভালো প্লেয়ার পাঠাবো, তো ভালোভাবে ব্যাট ধরতে জানে না, তুমি ওকে পাঠাচ্ছ। তো পাক্কা অলরাউন্ডার না, ও তো বলার। আমাদের বাঙালিদের আবেগ নিয়ে খেলো ভাই তোমরা, তোমরা কি বুঝো? হ্যাঁ, আমরা যে এত রাত পর্যন্ত খেলাটা দেখলাম, এত কষ্ট, চোখ দিয়ে পানি পড়তে লেগেছে ভাই। একশো পঁয়ত্রিশটা রান চেস করতে নেমে এভাবে যদি হেরে যাও তাহলে কি ছিঁড়ে ফেলে দিবা জীবনে? হ্যাঁ, এটাই বলো তোমরা আমাদের। ভাই খেলো না, আমাদের আবেগটা নিয়ে খেলো না। আর ক্রিকেট একমাত্র জায়গা যেখানে আমরা মজা পাই, দুঃখ অনেক পাই। ওই যে ওমর ভাই একটা গান বলেনি যে তোমরা আমাদের আনন্দ দাও সামান্য, দুঃখ দাও অনেক। ভাই ব্যাপারটা ফানি হলো সত্যি ব্যাপার।